অনেক সময় হয় কি, শুরুটা যদি সুন্দর হয় শেষটা কিন্তু মিলাইতে পারি না। আবার যদি শুরুটা যদি এলোমেলো হয়, দেখি কি শেষেরটা কিন্তু অসাধারণ সুন্দর হয়, মনে হয় এরই নাম জীবন। তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome বন্ধুত্বের গল্পে। যাচ্ছিলাম সবাই মিলে ঘোরাঘুরির টাইম, সাথেই থাকলেই জানতে পারবেন, বুঝতে পারবেন। খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম সবাই মিলে, একসাথে যাচ্ছিলাম, অনেক ঘোরাঘুরি। এক দোকানে গিয়ে হতভম্ব, এই জিনিসগুলো যে এত পরিমাণ দাম, না গেলে কিন্তু বুঝতে পারতাম না। তাও যেহেতু লাগবেই, দাম যতই হোক না কেন নিতেই হবে। শেষমেশ দামের দিকে না থাকিয়ে নিতেই হলো। টুকিটাকি জিনিসগুলো নিয়েই হচ্ছে। এই যে আমি কিন্তু খুবই পছন্দ করি, পাখি প্রেমী একজন মানুষ, না গিয়ে পারলাম না, সাথে করে একটা নিয়েও আসলাম। এত পরিমাণ ভালো লাগতেছিল এই পাখিগুলা, তবে কিভাবে যে জীবন কাটাচ্ছে, বন্দি দশা। খরগোশ আমার বাসায় অবশ্য দুইটা আছে, শেষমেশ এখান থেকে একটা নিয়ে নিলাম। পাখির সাথে আমার সময়টা, পাখি পশু পাখি এদের সাথে সময়টা আমার অনেক ভালো যায়। যদি সময় সুযোগ হয় এদের সাথে সময় কাটাতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর একটা আমি হচ্ছি খুবই ফুল প্রেমী একজন মানুষ, পশু পাখি তো সাথেই থাকে, পশু পাখির পাশাপাশি ফুল পছন্দ, বড্ড পছন্দ করি। তো একসাথে হচ্ছে সব কিছু। তারপর চলে আসলাম খাওয়া দাওয়ায়। এমন অবস্থা খাওয়ার আইটেম, টুপটুপ করে খেয়ে দিয়ে সবাই তারপর একটা লম্বা আরেকটা জার্নিংয়ে চলে গেলাম। মাছের মাথা ছিল, মাংস ছিল, চিংড়ি ছিল, নতুন নতুন। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছিল, ঠান্ডা পানিও ছিল সাথে। চিংড়ির ভর্তা করেছিল, এটা একটা নতুন আইটেম ছিল, খেতে এত পরিমাণে। তারপর সোজা চলে আসলাম একটা ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল। এখান থেকে সোজা সোজা চলে গেলাম কোথায় বলেন তো, আর একটা পছন্দের জায়গায়। সোজা এই পছন্দের জায়গাতে ইচ্ছেই করতেছিল না বাসায় যাই, তারপরে তো গন্তব্য এক সময় যেতে হয়। এই ফুলটা আমার বাসায় ছিল না, তো বললাম যে নেওয়া যায় কি না, সম্ভব হয়নি যে কোনো একটা প্রবলেমের কারণে। যাক, শুধু ক্যামেরা বন্দি করলাম।
সারাক্ষণ কাটাইতে আমার অনেকটা ভালো লাগে। ফুলে ফুলে ভরে গেছে দুটি জীবন চাই না আমি, কি কেন এ জীবন অনেক দামি। এই ফুলের নামটা কি আমার মনে পড়তেছে না, তবে আমার বাবার বাড়িতে ছিল। অনেকেই হচ্ছে গ্রাম্য ভাষায় অন্য একটা ফুলের।